আসসালামু আলাইকুম দর্শক, কৃষি প্লাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আপনাদের দেখানোর চেষ্টা করব সরাসরি বাগান থেকে ফ্রেশ কোয়ালিটি লিচু কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে শুনে নিতে পারেন। দর্শক, এখন আপাতত মান্দ্রাজি লিচুটা অ্যাভেলেবেল রয়েছে, তার পরবর্তীতে বেদনা, বোম্বাই, চায়না থ্রি এভাবে লিচু পর্যায়ক্রমে গাছে উঠবে এবং পাকতে শুরু করবে। আপনারা এখন আপাতত মান্দ্রাজি লিচু অর্ডার নিচ্ছি। এই যে দেখেন বাগানে সচরাচর লিচুর কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন সময় লাগবে এগুলো লিচু বাজারে তুলতে। দর্শক।